My dear brothers and sisters, welcome to Dadar classroom. এই ভিডিওতে ক্লাস 7-এর ফার্স্ট ইউনিট টেস্টে অঙ্ক বইয়ের যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট তার একটি সুন্দর বইভিত্তিক সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের চ্যানেলে তোমাদের ক্লাস 7-এর অঙ্ক, বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, বাংলা প্রত্যেকটা সাবজেক্টের সুন্দর সাজেশন দেওয়া হবে। এই সাজেশনগুলো মন দিয়ে বাড়িতে রিভিশন করো। আমাদের দাদার ক্লাসরুমের ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু টপার লেভেলের হয়। এই সাজেশনগুলো মন দিয়ে ফলো করো আর পড়ো, আর একটা বেটার রেজাল্ট তৈরি করো। আমি তোমার কাছে একটি বেটার রেজাল্ট চাই। ওকে, তাহলে চলো শুরু করছি অঙ্কের মোস্ট ইম্পর্ট্যান্ট সাজেশন নিয়ে আলোচনা। ক্লাস 7-এর অঙ্ক বইয়ের প্রথম দিকে সূচিপত্র অর্থাৎ সিলেবাস রয়েছে। প্রথম ইউনিট টেস্টে বিভিন্ন স্কুলে বিভিন্ন রকম সিলেবাস রয়েছে, তবে ম্যাক্সিমাম অর্থাৎ পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলে 1 থেকে 7 নম্বর চ্যাপ্টার পর্যন্ত রয়েছে। আমি এই ভিডিওতে 1 থেকে 7 পর্যন্ত চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেগুলো বিভিন্ন স্কুলে এসছে প্রিভিয়াস ইয়ারে এবং যেগুলো আসার সম্ভাবনা সবথেকে বেশি সেগুলো কিন্তু দেবো। চলো আমরা বের করি প্রথম চ্যাপ্টারের মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। পৃষ্ঠা নাম্বার 2, দেখো পৃষ্ঠা নাম্বার 2, নিজে করি 1.1। এখানকার 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর এই প্রশ্নগুলো কিন্তু শর্ট প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর আকারে বা অনেক সময় 2 নম্বর আকারে দেয়, ম্যাক্সিমাম 1 নম্বর আকারে দেয়। এগুলো কিন্তু শর্ট প্রশ্ন। নিজে করি 1.1, এখানকার 1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, আর নিচের দিকে দেখবে 11 নম্বর বলে একটা অঙ্ক রয়েছে। ব্যাস, এ কটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ছে, অবশ্যই প্র্যাকটিস করবে। পেজ নাম্বার 4 বের করো। এখানকার দেখো কোষে থেকে 1.1-এর এখানকার 2 নম্বর প্রশ্নটা, তারপরে রয়েছে দেখো 4 নম্বর, এরপরে রয়েছে 6 নম্বর প্রশ্ন। পেজ নাম্বার 5 বের করো। এখানকার দেখো 9-এর যে 3 নম্বর রয়েছে, আর 10-এর ক্ষেত্রে 4 নম্বর, 5 নম্বর, আর এদিকে দেখো 10 নম্বর অঙ্কটা। পেজ নাম্বার 7 বের করো। দেখো পেজ নাম্বার 7-এর এই অঙ্কগুলো নিজে করি 1.2 এর 4 নম্বর প্রশ্নটা, 5 নম্বর প্রশ্নটা, আর এদিকে 7, 8 এবং 10 নম্বর। খুব ইম্পর্ট্যান্ট, ভালো করে প্র্যাকটিস করবে। পেজ নাম্বার 10 বের করবে। দেখো এই চ্যাপ্টারের নাম হচ্ছে কোষে দেখি 1.2। এখানকার 1-এর 1 নম্বর, 3 নম্বর, এগুলো শর্ট প্রশ্ন আকারে অর্থাৎ 1 নম্বর আকারে। আর এখানকার 3 নম্বরটা এটা কিন্তু 2 নম্বর 3 নম্বর আকারে থাকবে, আর 4 নম্বর, 7 নম্বর, 9 নম্বর। 14 নম্বর পৃষ্ঠা দেখো, এটা হচ্ছে কোষে দেখি 1.3। এই চ্যাপ্টারে শুধুমাত্র কনসেপ্ট কাজে লাগবে। ওকে, অঙ্ক অঢেল হতে পারে কিন্তু তুমি কনসেপ্ট অর্থাৎ পদ্ধতিটা জানলেই হবে। আর ইম্পর্টেন্ট অঙ্ক হিসাবে আমি বলবো দেখো এই যে এখানকার সবগুলোই কিন্তু 1 নম্বর আকারে ইম্পর্টেন্ট রয়েছে, শুধুমাত্র কনসেপ্ট কিন্তু এখানে দরকার রয়েছে। অঙ্ক ইম্পর্টেন্টের থেকে কনসেপ্ট, ওকে, পদ্ধতিটা ইম্পর্টেন্ট। এক্ষেত্রে দেখো 3 আছে, 6 আছে, এর বদলে 5, 7 কিছুটা দিতে পারে। এখানে 4 আছে, প্লাস 4 আছে, দেখো এই সংখ্যাটার বদলে 5, তারপরে -5 করে দিতে পারে। তো এক্ষেত্রে পদ্ধতিটা দরকার, বুঝতে পারছো তো? ওকে, এরপরে দেখো 4-এর যে অঙ্কটা রয়েছে, 4-এর 2 নম্বর এবং 3 নম্বর মোস্ট ইম্পর্টেন্ট।
পেজ নাম্বার 17 বের করো। 17 পেজের এই দেখো এই অঙ্কটা 5-এর 1 নম্বর, এ নাম্বার, সি নাম্বার এবং এফ নাম্বার, 6 নম্বর, 7 নম্বর। আর নিচের দিকে দেখো এই প্রশ্নটা 11 নম্বর, 12 নম্বর, আর দেখো 15 নম্বর, 16 নম্বর। পৃষ্ঠা নাম্বার আছে 17। পেজ নাম্বার 20 বের করো। 20 পেজের এই প্রশ্নগুলো দেখো, এখানে পদ্ধতিটা তোমার খুব দরকার রয়েছে। কোষে দেখি 1.5-এর, তো তার মধ্যে ইম্পর্টেন্ট বলতে আমি বলবো পদ্ধতিটা করো, তাহলে এমনি সব করতে পারবে এই ক্ষেত্রে। 3 নম্বর প্রশ্নটা আর এদিকে 7 নম্বর প্রশ্ন। আর পরের পেজে 21 পৃষ্ঠাতে সত্য মিথ্যার এই প্রশ্নগুলো শর্ট প্রশ্ন আকারে কিন্তু অনেক সময় দেয়, 1 নম্বরের প্রশ্ন হিসেবে কিন্তু দেয়, অবশ্যই প্র্যাকটিস করে রেখো। পৃষ্ঠা নাম্বার 26 বের করো। দেখো 26 পৃষ্ঠার এই যে অঙ্কগুলো রয়েছে 2.1 কোষে দেখি, এখানকার 2 নম্বরটা, 4 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, আর এই যে লাস্টের 12 নম্বরটা। পৃষ্ঠা নাম্বার 30 বের করো। দেখো 30 পৃষ্ঠা কোষে দেখি 2.2, 2.2 এর 1-এর D number, E number, F number, H number, আর 2-এর ক্ষেত্রে সি নাম্বার, এইচ নাম্বার। আর যদি বলি যে এই যে ইয়ে দেখো 3-এর যে প্রশ্নটা রয়েছে 3-এর এ নাম্বারটা রয়েছে ইম্পর্টেন্ট, আর 6-এর এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। পৃষ্ঠা নাম্বার 32 বের করো। দেখো 32 পেজের এই যে অঙ্ক রয়েছে কোষে দিকে 2.3, এখানকার 2 নম্বর, 4 নম্বর এবং 5 নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন। হ্যাঁ, এরপরে 33 পেজ বের করো। দেখো 33 পেজের এই যে প্রশ্নটা রয়েছে 8 এবং 9 ইম্পর্টেন্ট, স্টার করো। তার মধ্যে 9 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্টের মধ্যে পড়ছে। পেজ নাম্বার 35 অর্থাৎ 35 বের করো। দেখো নিজে করি 3.1, এই ক্ষেত্রে পদ্ধতিটা ইম্পর্টেন্ট। ওকে, তার মধ্যে যদি বলি যে ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে ই নাম্বারটা, এফ নাম্বারটা, এইচ নাম্বারটা, অবশ্যই পদ্ধতিটা জানবে। ওকে, এরপরে দেখো 4-এর যে প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, দেখো 4-এর 3 নম্বর প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং 4-এর 4 নম্বর। 37 পৃষ্ঠা বের করো। এই সূত্রটা কিন্তু খুব কাজে লাগে অঙ্ক করতে গেলে পরে। এই যে সূত্রটা দেখো, এই সূত্রের উপর বেস করে কিন্তু অনেক অঙ্ক করতে হয়। 41 পৃষ্ঠা বের করো। এই দেখো এই ফর্মুলাটা আমাদের জানতে হবে, সরল সমানুপাতি, সরল সমানুপাতি আছে তার কন্ডিশনটা। 43 পেজ বের করো। দেখো 43 পেজ বলতে কোষে দেখি 3, এখানকার 3 নম্বর 4 নম্বর প্রশ্ন ইম্পর্টেন্ট। পেজ নাম্বার 44 বের করো, এখানকার 9 নম্বর 10 নম্বর। এরপরে পৃষ্ঠা নম্বর দেখো 45-এর 12 নম্বর প্রশ্ন। পেজ নাম্বার 68 কোষে দেখি 4, এখানকার ইম্পর্টেন্ট প্রশ্ন হিসাবে দেখো পরের পৃষ্ঠাতে পাবে প্রথম প্রশ্ন রয়েছে 4 নম্বর, তারপরে 5 নম্বর। আর এই যে এই ক্ষেত্রে পদ্ধতি জানতে হবে, হ্যাঁ পদ্ধতি জানলে এমনি করতে পারবে, অবশ্যই পদ্ধতিতে গুরুত্ব দিবে এক্ষেত্রে। এক্ষেত্রে দেখো 6-এর 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর। আর নিচের দিকে চলে আসো দেখো 9-এর 5 নম্বর, 6 নম্বর, তারপরে দেখো 8 নম্বর এবং 9 নম্বর। পৃষ্ঠা নম্বর 69-এ পেয়ে যাবে। পেজ নাম্বার 72 বের করো। দেখো 72-এর এই যে প্রশ্নগুলো রয়েছে, এই ধরনের প্রশ্ন অনেক সময় পরীক্ষায় দেয়, 1 নম্বরের প্রশ্ন আকারে, শর্ট প্রশ্ন হিসাবে, অবশ্যই প্র্যাকটিস করে রেখো। পেজ নাম্বার 73 বের করো। দেখো এখানকার 3 নম্বর প্রশ্নটা, এই প্যাটার্নটা।
পেজ নাম্বার 75 বের করো। দেখো 75 পেজের এখানকার 4 নম্বর প্রশ্ন আর 5-এর ক্ষেত্রে আমি বলবো সবগুলো ইম্পর্টেন্ট, কিন্তু সব থেকে বেশি আসে পরীক্ষায় 1 নম্বর, 5 নম্বর আর এই যে 8 নম্বর প্রশ্ন, পৃষ্ঠা নাম্বার 75-এ পেয়ে যাবে। 76 পেজ, দেখো 76 পেজ, কোষে দেখি 5-এর এই প্রশ্নগুলো, যেরকম 2-এর যেটা রয়েছে 1 নম্বরটা, তারপরে তিনের ক্ষেত্রে 1 নম্বরটা, 4-এর ক্ষেত্রে 1, 4 এবং 5-এর ক্ষেত্রে দেখো 3 নম্বর, 5 নম্বর এবং 4 নম্বর, পৃষ্ঠা নাম্বার 76। 82 পেজ, 82 পেজ বের করো। দেখো এখানকার শর্ট প্রশ্ন অনেক সময় দেয়, অসদৃশ পদ কাকে বলা হয়, একটু দান পড়ে রাখবে। ওকে, পেজ নাম্বার 61 বের করো। 61-এর কোষে দেখি দেখো 6.1-এর এক্ষেত্রে সি নাম্বারটা, ই নাম্বারটা, আর এক্ষেত্রে লক্ষ্য করো ডি নাম্বার। চলে আসছি নেক্সট পেজে, পৃষ্ঠা নাম্বার পাবে 85, অর্থাৎ 85 পেজে। 85 পেজের 4-এর যে অঙ্কগুলো রয়েছে, এখানকার যে অঙ্কগুলো আছে জাস্ট প্যাটার্নটা লাগবে। ওকে, ইম্পর্টেন্টের থেকে এখানে প্যাটার্নটা গুরুত্বপূর্ণ বেশি, তো এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। আর 5-এর ক্ষেত্রেও সেম এই প্যাটার্নটা কাজে লাগে, অবশ্যই প্যাটার্নটা ফলো করবে। আর 8-এর ক্ষেত্রে এই প্যাটার্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাও প্র্যাকটিস করে রাখবে। ওকে, সহগ নির্ণয় করা খুব আসে পরীক্ষাতে, এই যে 8 নম্বর প্যাটার্নটা। পেজ নাম্বার 94, কোষে দেখি 6.2 এর এখানে 1-এর 9 নম্বর এবং তারপরে দেখো 2 নম্বর প্রশ্নটা, 2-এর এ নম্বর প্রশ্ন। পেজ নাম্বার 95 বের করো। 95-এর একদম উপরের দিকে দেখো একটা প্রশ্ন আছে ই নাম্বার, তারপর আছে এফ নাম্বার, আর 3-এর ক্ষেত্রে বলবো 3-এর 3, 3-এর 4, আর 4-এর যে প্রশ্ন রয়েছে 4, তারপরে দেখো 6 রয়েছে, আর এদিকে 5 নাম্বার। আর 5-এর প্রশ্ন হিসাবে দেখো সি নাম্বার, ই নাম্বার, 7 নাম্বার প্রশ্ন, আর তার পাশাপাশি একটা প্রশ্ন দেখো রয়েছে 11 নম্বর, এই যে এই প্রশ্নটা অবশ্যই প্র্যাকটিস করে রেখো। পেজ নাম্বার 97, নিচে করি 6.5, এখান থেকে প্রশ্ন তেমন হয় না, তবে ইম্পর্টেন্ট যদি বলো তাহলে পরে এই যে দেখো 2-এর 5 নম্বর মোটামুটি, আর 3-এর এই যে 3 নম্বর, আর এই যে এই প্রশ্নটা 5 নম্বর মোটামুটি ইম্পর্টেন্ট, তেমন হয় না প্রশ্ন এখান থেকে। পেজ নাম্বার 106 বের করো। এখানকার দুটো প্রয়োগ কিন্তু আমাদের ইম্পর্টেন্ট রয়েছে। দেখো এই যে এই প্রশ্নটা, এই যে 46-এর দেখো এখানে 3 নম্বর এবং 4 নম্বর। 108 পেজ বের করো। 108 পেজ দেখো কোষে দেখি 6.3, এখানকার 1-এর 2 নম্বর, তারপরে 8 নম্বর, তারপরে রয়েছে দেখো 12 নম্বর। এবার গুণ করি এখানকার 2-এর ডি নাম্বার, এফ নাম্বার, তারপরে এল নাম্বার, পি নাম্বার। ওকে, পরের পেজে দেখো রয়েছে পৃষ্ঠা নাম্বার 109-এর একদম উপরের দিকে 3-এর দেখো 4 নম্বর, 5 নম্বর, আর এখানে 4-এর ক্ষেত্রে বলবো 3 নম্বর, তারপরে দেখো রয়েছে 8 নম্বর এবং 10 নম্বর। 5-এর দেখো সরল করি এখানকার 5-এর 1 নম্বর, আর তার পাশাপাশি দেখো 5 নম্বর প্রশ্ন। পেজ নাম্বার 115 বের করো। 115-র এই ক্ষেত্রে তোমার এই যে ছবিগুলো আছে অনেক সময় কিন্তু পরীক্ষাতে দেয়, এই যে বিভিন্ন ডিগ্রি থাকবে, 15 ডিগ্রি, 10 ডিগ্রি, 5 ডিগ্রি, বা আমি বলতে পারি 45 ডিগ্রি, 60 ডিগ্রি, এই যে ডিগ্রিগুলো অবশ্যই প্র্যাকটিস করে রাখবে। তো এখানে ইম্পর্টেন্ট রয়েছে, এগুলো করবে।
এই চ্যাপ্টারের ক্ষেত্রে সাজেশন দরকার নেই, এক্ষেত্রে পদ্ধতি জানলে তুমি এমনি করতে পারবে। এরকম অনেকগুলো চ্যাপ্টার রয়েছে যেখানে আমি বলেছি পদ্ধতি, সেখানে শুধুমাত্র প্রসেস, যে পদ্ধতিতে অঙ্কগুলো করছো সেটা জানবে, কারণ ওই ক্ষেত্রে প্রশ্ন কিন্তু অনেক সময় ঘুরিয়ে ফিরিয়ে দেয়, তো অবশ্যই সেই ক্ষেত্রে পদ্ধতিটা খেয়াল করবে। ওকে, পৃষ্ঠা নাম্বার 116 বের করো। 116-র ক্ষেত্রে আমি বলবো এক্ষেত্রে পদ্ধতি বা টাইপস কিন্তু এক্ষেত্রে ইম্পর্টেন্ট, এখানে প্যাটার্ন জানাটা ইম্পর্টেন্ট, অবশ্যই প্যাটার্নের প্রতি খেয়াল করো তাহলে হয়ে যাবে। এখানে দেখো অনেক সময় 120-র বদলে হয়তো 90 ডিগ্রি থাকবে, 75-এর বদলে 60 ডিগ্রি থাকবে, তো তোমাকে কিন্তু সেই প্যাটার্নটা জানতে হবে। তো কোষে দেখি 7 পৃষ্ঠা নাম্বার 116, কোষে দেখি 7 পৃষ্ঠা নাম্বার 116, এখানকার 2 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, 4 নম্বর অঙ্ক ইম্পর্টেন্ট রয়েছে। তোমার পরীক্ষা সামনে, তো মন দিয়ে পড়াশোনা করো। আর আমি বলবো দাদা ক্লাসরুমের যে স্টুডেন্টরা ম্যাক্সিমাম কিন্তু ব্রিলিয়ান্ট লেভেলের আর ম্যাক্সিমাম কিন্তু টপার লেভেলের স্টুডেন্ট। বিগত বছরের দেখবে যে ম্যাক্সিমাম টপার কিন্তু দাদার ক্লাসরুমের দেখবে পাবে, এখানে প্রচুর কমেন্টও পাবে যে অনেকে ফার্স্ট হচ্ছে, সেকেন্ড হচ্ছে, অনেকে রোল নম্বর আগাচ্ছে। তো আমার সাজেশনগুলো ফলো করে কিন্তু তারা ম্যাক্সিমাম কিন্তু ভালো রেজাল্ট করছে। তো আমি একটা জেনুইন সাজেশন দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই তুমি মন দিয়ে পড়বে। ওকে, আমি কিন্তু তোমার কাছে একটা বেটার রেজাল্ট চাই, কারণ দাদার ক্লাসরুমে যারা পড়ে তারা কিন্তু সবাই বেটার রেজাল্ট করে, তো তোমাকেও কিন্তু একটা বেটার রেজাল্ট করতে হবে, সবথেকে সেরা রেজাল্ট করতে হবে। ওকে, পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক। এই টাইমটা যতটা পারো বাড়িতে বই পড়ো, প্র্যাকটিস করো। পরীক্ষার জন্য তোমাকে জানাই বেস্ট অফ লাক, তোমার পরীক্ষা অনেক অনেক ভালো হোক। আরেকটা বিষয়, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। খুব ভালো থেকো।